আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম ময়মনসিংহ, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। দেখছো, এদিকে বেশিরভাগই ধান চাষ করে আর হচ্ছে পুকুর মাছ চাষ করে। দেখছো কত দূর পর্যন্ত দেখা যায় শুধু ধান আর ধান। তাই তো সবাই বলে ময়মনসিংহ হচ্ছে ধানের জন্য বিখ্যাত। দেখছো কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগছে, তাই না? গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। একটু ঘুরতে এসেছিলাম আমার মেয়েকে নিয়ে, আর হচ্ছে আমার সাথে আমার ফুফু শাশুড়ি এবং আমার ননদ অনেকেই আছে, আমার বাচ্চা, ননদের মেয়ে, অনেকেই ঘুরতে এসেছি। দেখছো অনেক সুন্দর গ্রাম, এই জন্য স্বপ্ন সোনার গা, চারিদিকে সবুজ শ্যামল, চারিদিকে অনেক সুন্দর লাগছে পরিবেশটা। তোমাদের কেমন লাগছে জানি না, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে।